ইফতারের আগে আগে কোন আপুরা আসে দেখি। এত সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন। এই লাইভে আমরা 650 টাকা থেকে ড্রেস দিব, 550 টাকা থেকে, সরি 550 টাকা থেকে ড্রেস দিব। সবাই জলদি জলদি করে জয়েন করে ফেলেন। অ্যান্ড আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। একদম হচ্ছে যে আপনার ওয়াও, এইরকম জোস দিল্লি বুটিক্সের কালেকশনও দেখাবো, অফারের ড্রেসও দেখাবো, সবই আমি আপনাদেরকে দেখাবো।
ওড়নাটা গোস ম্যাডাম।
দেখেন এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা এক্সক্লুসিভ কালেকশন। ড্রেস দেখে, ড্রেসের দোপাট্টা দেখে, ড্রেসের কালার কম্বিনেশন এভরিথিং দেখেই বুঝতে পারতেছেন এই ড্রেসটা কিরকম সুন্দর। এটা হচ্ছে, এটা দেখেন দোপাট্টা ভেরি এক্সক্লুসিভ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। সো যার এই ড্রেসগুলো লাগে তারা জয়েন করতে থাকেন। এবং আজকে অনেকগুলো আমরা ডিসকাউন্টেড ড্রেসে যাবো, 650 টাকার ড্রেসে দেখাবো। এটা হচ্ছে মমতাজ আর্টের ড্রেসও আমরা আজকে ডিসকাউন্টে দিব। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবার আগে আমি এই ড্রেসটা দেখাবো। ওয়াও একটা কালেকশন। যারা এই ধরনের কালেকশন যারা পছন্দ করেন, এটা আগে দেখাবো নাকি 650 টাকার ড্রেস আগে দেখাবো, কোনটা আগে দেখাবো বলেন?
কত প্রাইস পড়বে?
এটা তো লাইভে দেখাইছি,
সেমটা।
হ্যাঁ লাইভে একবার দেখাইছি তো, বের করতে বলো।
এটার তো লাইভ হয়েছে ম্যাম বলছে লাইভ সতর্ক করে পাবো।
অনেক সুন্দর একটা ড্রেস, এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা দেখাবো নাকি 650-এরটা আগে দেখাবো বলেন, কোনটা আগে দেখাবো? এই দিল্লি বুটিক্স আগে দেখাবো? ওয়াও, এটার ফ্যাব্রিক, ও মাই গড। এই দিল্লি বুটিক্স আগে দেখাবো নাকি 550? 650 কি কারণে কইতেছে আল্লাহ জানে। 550-এরটা আগে দেখাবো। দেখি এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন সাদাটা। এই দিল্লি বুটিক্সের কালেকশন দেখেন, এটার দোপাট্টা দেখেন। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে।
5 মিনিট, 5 মিনিট।
ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন। এই লাইভটাই করবো আমি 10 মিনিট। ওয়াও, এই লাইভের দোপাট্টা দেখছেন কি সুন্দর। এই লাইভের দোপাট্টা বলতেছি, এই ড্রেসের দোপাট্টা।
ম্যাম ড্রেসটা আসলেই সুন্দর।
এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, অনেক ক্লাসি একটা ড্রেস। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা কি আগে দেখাবো নাকি এটা ডিটেইলস বলবো নাকি আগে 550-এরটা দেখাবো? আচ্ছা আগে 550-এরটা দেখাই দিই, যার যার যেটা লাগে। আমার পরা ড্রেসটা ৪,৫০০ টাকা, বাট আজকে ডিসকাউন্টে অনেক কমে পাবেন, অর্ধেকের থেকে কম দামে পাবেন। আমার পরা ড্রেসটা ৪,৫০০ টাকার ড্রেস আজকে অর্ধেকের থেকে কম দামে পাবেন, অর্ধেকের থেকে কম দামে। আচ্ছা এই ড্রেসটা তো আপনারা দেখছেন আমি লাইভ করছি। এই ড্রেসগুলোর প্রাইস এমনিতেই কম থাকে, প্রফিট এমনিতেই কম থাকে, তার উপর আজকে আমি এই ড্রেসটাকে একদম লস প্রাইসে, একদমই লস প্রাইসে 550 টাকায় দিলাম। 550 টাকায় দিলাম একদমই লস প্রাইসে। কেউ যদি এইটা নিতে চান 550 টাকায় আমি দিলাম। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আমি এটাকে জাস্ট 550 টাকায় দিলাম। যে এটাকে নিতে চাইবেন আপু এখনই স্ক্রিনশট নেবেন, অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এটা আমার কাছে অল্প কয়েক পিস আছে। যারা এটাকে নিতে চান এখনই অর্ডারটা কনফার্ম করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। প্রাইস পড়বে এটার কত টাকা?
550 টাকা। 550 টাকায় আমি এইটাকে দিলাম। এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। 550 টাকায় আমি দিচ্ছি। এই ড্রেস দেখে নেন, হোয়াইট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন, 550 টাকায় দিচ্ছি, ক্রেজি অফার প্রাইসে, ক্রেজি অফার প্রাইসে। ওয়াও, অনলি 550 টাকা। সাবরিনা রাজস্বী বেইলি রোডের শোরুমে কবে আসবা? তোমাকে কিছু গিফট করতে চাই। আচ্ছা আসবো আপু, জানাবো জানাবো। বৃষ্টি ইসলাম লিখে লাভ দিয়েছেন, thank you. Papiya জান্নাত লিখেছেন 6 সেট নিবেন, নিয়ে নেন আপু, এখনই নিয়ে নেন। এটা আপু 550 টাকায় দিছি, 550 টাকায় দিছি। আমাদের এখানে একটা জামদানি আছে, একটা জামদানি ড্রেস আছে। এই জামদানিটা আমরা, এটা হচ্ছে তাঁত জামদানি, একদম মানে তাঁতে বোনা, তাঁতের নিখুঁত হাতে বোনা। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার এত সুন্দর একটা জামদানি। এটার প্রাইস ছিল 2450 টাকা। বাট এই হোয়াইট কালার, আজকে হোয়াইট কালারের উপরে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই জামদানিটা লাস্ট এক পিস হবে, কেউ যদি এটা নিতে চান নিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটার ব্যাক পার্টও পুরো কাজ করা, হাতার কাপড় দেওয়া আছে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। এটার সালোয়ারের কাপড়টা দাও। এই জামদানিটা এক পিস হবে, কেউ যদি এটাকে আগে অর্ডার করে না পেয়ে থাকেন, এটা 2450 টাকা ছিল, আমি এই লাইভের জন্য এটাকে আমি দিয়ে দিব অনলি 1680 টাকা।
1680।
ডিসকাউন্ট প্রাইস 1680 টাকা। ডিসকাউন্ট প্রাইস। হক আর ইউ আপু কি লিখছেন? হক আপু কি লিখেছেন? কেমন আছো? তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনাকে ঈদ মোবারক আপু, আপনি কেমন আছেন? Thank you so much. এইটা অনেক বেশি সুন্দর, এই জামদানি দোপাট্টা দেখে আমি পাগল হয়ে গেছি। 2450 টাকার ড্রেসটা আমি এখন আপনাকে দিব অনলি 1680 টাকায়। এক পিস আছে। এই জামদানিটা কেউ নিতে চাইলে সেটা নিয়ে নেবেন। আপু দিল্লি বুটিক্সটা দেখা দাও। আচ্ছা আমি দিল্লি বুটিক্সটা দেখা দিতেছি, ফাইন, দিল্লি বুটিক্সটা দাও। Thank you so much hard working women, thank you so much. Haque আপু thank you so much. নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন। লাবণী আক্তার আপু হ্যালো আপু, এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দিল্লি বুটিক্সের কালেকশনটা যারা দেখতে চাচ্ছিলেন, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার ফ্যাব্রিকটা হচ্ছে
লাহোরি।
লাহোরির কাপড়গুলোর মতো না, মানে কটনেরই একটা ভার্সন এটা, কটন সিল্ক মিক্স টাইপের একটা। ও এটাকে বলে মাসলিন কটন, এই কাপড়টাকে বলে মাসলিন কটন, একদম পিওর মাসলিন কটন। এই কাপড়টাকে বলে পিওর মাসলিন কটন, এই কাপড়টাকে বলে পিওর মাসলিন কটন। এরকম সুন্দর করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। আপনি আগে ড্রেসটা দেখেন, আমার পরা ড্রেসটা অবশ্যই আছে।
এন্ড আমার পরা ড্রেসটা নেবেন সুপার ডুপার ডিসকাউন্টে। আমি আগে এটা একটু দেখাই দিই। এইটা দেখেন, এই ড্রেসটা যদি কারো লাগে, এই ড্রেসটা যদি কারো লাগে, দিল্লি বুটিক্সের কালেকশন, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে একদম অনেক জোস একটা কালার। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড়। যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন আপু, যারা এই রকম কালেকশন যারা পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন আপনার dupatta. Wow, this is your beautiful dupatta. এইরকম করে ডলার ওয়ার্ক করা আছে দোপাট্টায়, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের কাপড়টা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এইটার সালোয়ারের কাপড়ও এইরকম ভালো অরিজিনাল দিল্লি বুটিক্স দেখে বুঝতে পারছেন। অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন কি আপু দেখে বুঝে যাচ্ছেন। শারমিন সুলতানা লিখেছেন দিল্লি বুটিক্সটা দেখে। এই যে আপু এটা আমি দেখাই দিতেছি, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই ড্রেসটা সবার আগে শেষ হয়ে যাবে, সবার আগে, সবার আগে। আমাদের পেজে আলহামদুলিল্লাহ প্রচুর কোয়ালিটিফুল ড্রেস সবার আগে শেষ হয়ে যায়। এটা যদি কারো লাগে সে এটাকে নেন। এটার আমি হোয়াইটটা দেখায় প্রাইসটা বলে দিতেছি, ডিসকাউন্ট প্রাইসটা বলে দিতেছি। এটা যদি কারো লাগে সে এটা নেন। ওয়াও, এটার ফ্যাব্রিকটা হচ্ছে pure muslin cotton, original Indian না হলে টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো দেখে বোঝা যায়। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এই ধরনের মানে দিল্লি বুটিক্সের কালেকশন আপু আপনারা দেখলেই বুঝবেন যে এটার কোয়ালিটি কি। ফাইন ভাব দিয়ে আমার মোবাইলটা নিয়ে এসো। এটা হচ্ছে হোয়াইটের দোপাট্টাটা দেখছেন, পুরোটাতে এত সুন্দর সুন্দর করে মানে দেখছেন ছোট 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 ডলার ওয়ার্ক করা, অনেক সুন্দর, ভেরি ডিফারেন্ট, অনেক নাইস, ক্লাসি একটা ড্রেস। এক কথায় খুবই ক্লাসি একটা ড্রেস। ওয়াও, ইফতারের আগে 1500 আপু জয়েন করে ফেলছেন। Oh my god, thank you so much. And ইফতারের আগের মুহূর্তে আসলে এত আপু জয়েন করছেন, আমার খুব ভালোই লাগে যে আপনারা ইফতারের আগের মুহূর্তে এত এত আপুরা আমার সাথে জয়েন করেন। এই দিল্লি বুটিক্সটা কার কার ভালো লাগতেছে আপুদের একটু কমেন্ট দেখতে চাই। এই দিল্লি বুটিক্সটা কে কে নিতে চান বলেন। এটার সালোয়ারের কাপড় দেখাও, সালোয়ারের কাপড় দেখাও। ওয়াও, এই দিল্লি বুটিক্স এক্সক্লুসিভ, প্রাইস কত? 3850 টাকা। আমি এটাকে এখন ডিসকাউন্টে দিয়ে দিব অনলি 2550 টাকায়, অনেক কমে, 2550 টাকার ক্লিয়ারেন্স সেলে।
একদম
এটা শেষ। 3850 টাকার ড্রেস 2550 টাকার ক্লিয়ারেন্স সেলে। নিতে চাইলে নেন, না নিতে চাইলে আফসোস করেন, শেষ। নিতে চাইলে নিবেন, না নিতে চাইলে আফসোস করবেন। আমার পরা ড্রেসটা আজকে এমন একটা দাম ধরে দিব, আপনি আমার পরা ড্রেসটা আজকে যদি না নিতে পারেন খালি আফসোস করবেন। 4500 টাকার ড্রেস। আমার পরা ড্রেসটা একটা ইন্ডিয়ান কালেকশন, বাট এটাকে আমি আজকে এমন একটা দাম ধরে দিব, আপনি আমার পরা ড্রেসটা খালি দেখেন, ক্রেজি অফার প্রাইসে দিব। আমার পরা ড্রেসটা খালি দেখেন, আজকে এই 4500 টাকার ড্রেসটা আমি আপনাদেরকে একটা ক্রেজি অফার প্রাইসে দিব। আমার পরাটা অর্ধেকের থেকে কম প্রাইসে দিব।
অর্ধেকের কম।
প্রাইস গেস করেন, প্রাইস গেস করেন।
দিল্লি বুটিকটা অনেক সুন্দর। ইন্দ্র মন্ডল thank you. Jannatul Mawa lotus আমি নিব, আপনি নিলেই জিতবেন আপু। আপনি এটার কাপড় হাতে পেয়ে আমাকে বলবেন। আর একটা জামদানি আছে, ওয়াও, জামদানিগুলো এত স্ট্যান্ডার্ড লাগে আপু, একদম আপনার টাঙ্গাইলের তাঁত জামদানি, তাঁতের নিখুঁত হাতে বোনা ড্রেস। দেখেন জামদানিগুলো এত সুন্দর লাগে। এটার ব্যাক পার্টও আপু পুরো এরকম কাজ করা, ব্যাক পার্টও পুরো এরকম কাজ করা। এটা হচ্ছে আপনার এটার হাতার কাপড়, অনেক সুন্দর ড্রেস। এইটা যদি কারো লাগে, হ্যাঁ রাতবার আশা, আমি দেখতেছি আপনার বিষয়টা। ডেলিভারি চার্জ 300 টাকা, তাও রিটার্ন করি নাই। ডেলিভারি চার্জ 300 টাকা কেন নিবে? দেখো তো ফাইম, এটা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা দেখতেছি আপু আপনার বিষয়টা। Wow, this is your another beautiful colour, such a nice and lovely dress. দাও, এটা হচ্ছে জামদানি, একদম এক্সক্লুসিভ কালেকশন। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন আপনার dupatta. Okay, this is your beautiful dupatta. And এই কালারটা দেখছেন খুবই সুন্দর একটা, মানে this is like you know ফিরোজা টাইপের একটা কালার না, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন। এই জামদানিটা 2450 টাকা না, না 2480 টাকা ছিল, সরি 2480 টাকার জামদানি, 2480 টাকার জামদানি।
2480।
জামদানি দোপাট্টা দেখে নেন, জামদানির দোপাট্টাটা দেখে নেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা ম্যাজেন্টা কালার। যারা এই ধরনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, এটাও এক পিস আছে, আমি একজনকে দিতে পারবো। এটা যদি কেউ নিতে চান এই সময়ে 1600 আপু জয়েন করছেন, thank you so much. এটা আমি আপনাকে দিব অনলি 1680 টাকায়। 1600 আপু জয়েন করছেন, ড্রেসও দিলাম 1680 টাকায়। Thank you so much. এটা যা লাগে সেটা নেবেন। এখন আমি আপনাকে একটা তোমার পরাটা নিব। আমার পরাটা প্রাইস গেস করেন দেখি কত দিব বলেন। এই 4500 টাকার ড্রেসের কালারটা এত সুন্দর, আমার পরা ড্রেসের দোপাট্টা এত সুন্দর। আচ্ছা, এর আগে আমি দেখেন একটা Mumtaz art Indian collection, Indian Mumtaz art Indian collection. এটার নাম হচ্ছে নায়রা, ড্রেসের নাম হচ্ছে নায়রা রাশি প্রিন্ট, প্রিন্টের নাম হচ্ছে রাশি প্রিন্ট। মমতাজ আর্ট বা রাশি প্রিন্টের এই ড্রেসটা এখন আমি আপনাকে দেখা দিব। ডিসকাউন্টে যাচ্ছে এখন এই ড্রেসগুলো একদমই পানির দামে যাচ্ছে। দেখেন এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। দেখেন এটার দোপাট্টাও এত সুন্দর, এত সফট কাপড়ের। যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক ভালো। এটা ইন্ডিয়া থেকে এভাবেই আসে প্যাকেজিং হয়ে, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। ওয়াও, অ্যাগেইন 1600 আপু জয়েন করছেন, thank you so much. যারা মমতাজ আর্টের পিওর কটন এরকম এক্সক্লুসিভ কালেকশন যারা পছন্দ করেন, যারা এই ধরনের দামি কটন ড্রেস পরেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। যারা মমতাজ আর্টের পছন্দ করেন, যারা এই ধরনের দামি cotton dress, premium quality original Indian branded dress যারা পছন্দ করেন, এইটাকে আপনি নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, মমতাজ আর্টের ইন্ডিয়ানটা এটা। হ্যাঁ, অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এইটা যদি কারো লাগে, সালোয়ারটা একদম কটনের মধ্যে, এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন। শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা আজ নিবেন। আচ্ছা, আমি দেখতেছি আমায়া এলি আপু, আপনি শোরুমের, দেখো এটা মানিককে বলো উনি শোরুমের কোন তিনটা ড্রেস পছন্দ করছে ছবি নিয়ে ইমনের থেকে প্রাইস জেনে উনি যদি অর্ডার করতে চায় ওনাকে প্রোডাক্টটা দিয়ে দিতে। আমায়া আয়লা আপু, আপনি একটু পেজে এখন একটু হাই বলেন, আপনাকে শোরুমের তিনটা ড্রেস দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। আপনি একটু পেজের মধ্যে হাই বলেন এখনই, আমাদের পেজে একটু হাই বলেন। আমায়া আপু একটু পেজের মধ্যে এখনই হাই বলেন। এই মমতাজ আর্ট আপনি নেবেন আজকের জন্য। আপনারা জানেন মমতাজ আর্ট 3000, 3200, 3500 টাকা বিক্রি হয়, right? Pure cotton exclusive Mumtaz art আজকে নেবেন। আমরা এগুলোকে ডিসকাউন্টে লস প্রাইসে ছেড়ে দিতেছি। কত করে যেন দিচ্ছি লাস্ট ডিসকাউন্ট?
2100।
এগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে 2550 করে দিছিলাম, আপনারা জানেন
উনি কোন ড্রেসগুলো নিতে চাচ্ছে শোরুমে ইমনের সাথে কথা বলে প্রাইস জেনে আপনাকে তাদেরকে অর্ডার ব্যবস্থা করতে।
2550 করে দিছিলাম ডিসকাউন্টে। এখন আমরা এগুলোকে লস প্রাইসে ছেড়ে দিব। 2100 কত করে ফাহিম?
50।
2150 করে। দেখেন এমব্রয়ডারির ফিনিশিং দেখেন, এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, 2150 করে এখন আমরা এই মমতাজ আর্টগুলো ছেড়ে দিতেছি। ক্লিয়ারেন্স সেল, ওয়াও, 1.6K আপু জয়েন করছেন, thank you so much. Mumtaz art আপনারা জানেন এরকম 3200, 3500 করে সেল হয়, এগুলো আমরা ডিসকাউন্টে 2550 দিছিলাম। এখন আমরা এই ড্রেসটাকে ক্লিয়ারেন্স সেল একদম লস প্রাইসে আপু 2150 টাকায় ছেড়ে দিছি। এটার দোপাট্টা সবকিছু দেখে নিন, এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট, যারা মমতাজ আর্ট পরেন তারা জানেন। এরপরে আমি অনলি দুইটা ড্রেস দেখাবো এবং আমার পরা কিছুদিন আগে দুইটা ড্রেস দিয়েছি, আবার আজকে দুইটা ড্রেস হাতে পেলাম। আপনার ড্রেসগুলা খুব কম প্রাইসের মধ্যে সুন্দর কোয়ালিটি হয়, এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য ধন্যবাদ। লাভ you two রয়লুপা আপু, লাভ you two. But এবার চিটাগাং গেছিলাম করে ভাবলাম যে আপনার সাথে দেখা হবে, বাট আনফরচুনেটলি আপনি আসেন নাই এবং আপনার সাথে দেখা হয় নাই। এই ড্রেসটা দেখেন, এইটা আমাদের কাছে লাস্ট 3 থেকে 4 পিস হবে। এই পার্টি ড্রেসটা দেখেন, এটাও ডিসকাউন্টেড ড্রেসে গেছে। ড্রেসের গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, ড্রেসের গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, আপনি জিতছেন কিনা তারপরে বললেন। ড্রেসের গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, আপনি এই পার্টি ড্রেস এই দামে নিতে পেরে জিতছেন কিনা জাস্ট আমাকে সেটা বললেন। ড্রেসটা দেখেন এত নাইসলি এইটা ওয়ার্ক করা, জরি সুতা দিয়ে এইরকম করে এমব্রয়ডারি করা, পুরাটা এইরকম সুন্দর করে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। কি মা কি বলো?
আমি চা খাবো না।
হ্যাঁ না আমি অফিসে খেয়ে নিব।
তো তোমাকে একটা পাঠাই।
না পাঠানো লাগবে না, আমি তো বলছি পাঠানো লাগবে, আমি ফোন দিব, আমি তো বলছি পাঠানো লাগবে না, আমি অর্ডার করে দিচ্ছি। সারফরাজ কই? সারফরাজ? হ্যালো শাফি, ইফতারের পরে দেখা হবে মামা। এই যে আম্মু লাইভ করতেছে, লাইভ করতেছে, দেখছো? ইফতারের পরে দেখা হবে আম্মু, এখন লাইভে। ওকে মা রেখে দেই, সি you, C U. এই যে আমি লাইভে, তুমি দেখছো আমি লাইভে? ইফতারের পরে বাবা, ইফতারের পরে। ওকে বাবাই। তোমাকে দেখে অন্যায়ের প্রতিবাদ করা শিখি নুসরাত জুথি আপু, thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেস, ড্রেসের গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, wow very exclusive, very exclusive. এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছি, ড্রেসটা খুব ভালো, দেখছেন? ইনস্ট্যান্ট রিভিউ গল্পের শেষ পাতা আইডি থেকে নিয়েছেন আপু হচ্ছে যে ড্রেসটা ইনস্ট্যান্ট রিভিউ পেয়ে গেছে। ড্রেসটা আসলেই মানে ড্রেস তুলনায় প্রাইসটা এত কম দিচ্ছে। এটা হচ্ছে দেখেন হাতার কাজ, স্লিভসের কাজ। ড্রেস তুলনায় প্রাইসটা আমরা এত কম দিছি যে যে দেখবে সেই এটাকে পছন্দ করবে। আর এটার দোপাট্টা সবচেয়ে বেশি সুন্দর দেখেন, দোপাট্টা পুরা এইরকম গর্জিয়াস ওয়ার্ক করা দেখেন। ওয়াও 1.6K আপু, again thank you so much. ইফতারের আগে এত এত আপুরা thank you. সবার কি ইফতার বানানো শেষ? ওয়াও এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টার আপু, এটা নিয়ে আপনাদের কোনো প্যারাই খাইতে হবে না, কারণ এটা হচ্ছে 4 পিস সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ আপু। এটা হচ্ছে আপনার 4 পিস ড্রেস। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই হচ্ছে দেখেন দোপাট্টাটা দেখেন ড্রেসের, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। দেখেন এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, এই ড্রেসের দোপাট্টা দেখেন, এইটা আপনার ডিসকাউন্টে এত কমে গেছে। এই ড্রেসটা কে কে নিতে চান বলেন, কার কার এটা ভালো লাগছে? এটা দেখেন একটা ড্রেসের দোপাট্টা যদি এত সুন্দর হয় তাহলে আর কি লাগে বলেন।
এরপরে আমি আমার পরা ড্রেসটাতে যাচ্ছি। এইটা যা লাগে সেটাকে নেন। এইটার আরেকটা কালার আছে, আমি কালারটা জাস্ট একবার দেখাই দিই। এটা 4 পিস। এইটার আরেকটা কালার আছে এইটা। এই ড্রেসটাকে আমরা ডিসকাউন্টে কত দিছি, এরপরে আমি আমারটা দেখাবো। এটাকে আমরা ডিসকাউন্টে কত দিছি? হ্যাঁ,
2250।
2250 টাকা। দেখেন ড্রেসের দামান দেখেন, ড্রেসটা দেখেন, কালারটা কি সুন্দর, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। 2250 টাকায় দেখেন ড্রেসের কাজ দেখেন, জরি সুতার ওয়ার্ক করা এইরকম সুন্দর করে 2250 টাকায় নেবেন ড্রেসটা, অনলি 2250 টাকা, 2250 টাকায়। এটা দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু 4 পিস। এটা দেখেন ড্রেসের হাতার কাপড় আপু, হাতাটা এরকম সুন্দর করে কাজ করা আছে, পুরোটাই জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক নাইস একটা ড্রেস। এই হচ্ছে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টাটা, হ্যাঁ
আচ্ছা দেখি তো আপনারটার গলা।
এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা।
ম্যাডাম আপনার ড্রেসের গলাটা একটু দেখি তো, আপনার ড্রেসের গলাটা।
দাঁড়াও পরে দেখাইতেছি, এটা ডিফারেন্ট। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন, ওয়াও, এইটা যদি কারো লাগে সেটাকে নেন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ দোপাট্টা দেখছেন কি সুন্দর ড্রেস, দেখেন দোপাট্টা দেখেন, 4 পিস, 4 পিস ড্রেস, প্রাইস পড়বে শুধুমাত্র এটা 2250 টাকা, 2250 টাকা। ইফতার বানাই তোমাকে দেখি, নীলা রহমান আপু, thank you so much.
Sir
2250 টাকা, 2250 টাকা।
তোমার একটা ড্রেসের ছবি দিয়েছে ম্যাম, যেটা পড়ছে না সেম গলার ডিজাইন একটা নিয়ে আও, সানজিয়া থেকে আর আটটা গলা ম্যামের গলাটা দেখো, এই জায়গায় দেওয়া হয় কামিজ।
এটা যদি কারো লাগে 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকায় নেবেন এই ড্রেসটা। এটা সালোয়ার আর ইনারের কাপড়টা দাও।
হ্যাঁ
এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক জোস একটা ড্রেস, 2250 টাকায় এই ড্রেসটা নেবেন। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে দেখি সালোয়ার আর ইনারের কাপড়টা দাও রে ভাই। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস ড্রেস, ড্রেসের দোপাট্টাটা এত সুন্দর, 2250 টাকা।
আপনি এটা দেখেন, আমি ছবিটা নিয়ে আসি। 1350।
কেন ও পায় নাই?
রিয়া হ্যালো, অফিসে আছো?
আমি একটা যাওয়ার আগে আপনাকে একটা ডিসকাউন্টেড ড্রেস দিয়ে দেই। এটা হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, 38 থেকে 46 পর্যন্ত এটার সাইজ আছে।
তোমার একটা ছবি দিছি বুঝছো, তুমি এই গলারটা মিলে ড্রেসটা নিয়ে আসো, ম্যাম যেটা পরছে ওই গলারটা, এই কালারটা তাড়াতাড়ি।
38 থেকে এই ড্রেসটা আমি একটা ডিসকাউন্টে দিব, কেউ যদি নিতে চান নিয়ে নেবেন। 38 থেকে 46 পর্যন্ত।
ম্যাম যেটা পরে আছে ওইটা বুঝছো, একই কালার, ওই গলাটা মিলে নিয়ে আসো, আমি অন্যটা নিয়ে আসি।
এটা হচ্ছে শার্টিন সিল্কের উপরে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে 2050 টাকা। এটাকে ডিসকাউন্টে দেওয়া হয়েছে আপনার 1300 কত টাকায় দিচ্ছি ডিসকাউন্টে?
আমি 50 আমি ছবিটা নিয়ে আসি বুঝছো, তুমি ওটা তাড়াতাড়ি আসো।
1350 টাকা। বাট এটা আমি এখন একটা ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব, কে নিতে চান এটা বলেন। শার্টিন সিল্কের উপরে রেডি ড্রেস, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। যাদের বডি 36 তারা 38 সাইজটা নিয়ে পড়বেন।
36 আর 38 একই একটাই পড়তে পারেন। 36 যাদের বডি তারা 38 সাইজটা নিয়ে পড়বেন। তারপর এটা 40 সাইজ আছে, 42 আছে, 44 আছে, 46 আছে। হ্যাঁ, তার মানে এটা 36 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত পড়তে পারবেন। এইটা আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব, কে কে এটা নিতে চান খালি বলেন। রেডি কালেকশন শার্টিন সিল্কের উপরে 2050 টাকা ছিল, ডিসকাউন্টে 1350 টাকা দেওয়া হয়েছে। এখন আমি ইফতারের আগের মুহূর্তে একদম এইটাকে আমি কেনা থেকে কমে ছেড়ে দিব, কেনা থেকে কমে আমি ছেড়ে দিব। পিওর শার্টিন সিল্কের ড্রেস দেখেন, কোট সেট, সালোয়ার এবং আপনার কামিজ, কোট সেট। এইটা যদি কারো লাগে দেখেন, আমি কেনা থেকে কমে আপু এটাকে ছেড়ে দিব। কারো যদি এটা লাগে খালি দেখেন ড্রেসটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, বাট 36 এর আপুরাও 38 সাইজটা নিয়ে পড়তে পারবেন। আমি এইটা যদি কারো পছন্দ হয়, কার কার পছন্দ হইতেছে জাস্ট আমাকে বলেন। আমি এই ড্রেসটা আপু কেনা থেকেও কমে আমি এটাকে ছেড়ে দিব। দেখেন এটা হচ্ছে রেডি সালোয়ার শার্টিন সিল্ক, এটা কার লাগলে সেটা কেনেন। আমি এটার ওড়না নাই, এটা হচ্ছে কোট সেট, কামিজ এবং সালোয়ার। এটার মধ্যে আরেকটা আছে দেখেন, আমি এটাকে কেনা থেকেও কমে জাস্ট ক্লিয়ারেন্স সেলে ছাড়বো। এটা 2050 টাকা ছিল, আমি ডিসকাউন্টে 1350 টাকা দিছিলাম। আজকে আমি এটাকে আরো কমে, কেনা থেকেও কমে আমি এটাকে ছেড়ে দিব। কেউ কারো যদি এটা ভালো লাগে দেখেন, আমি এটাকে ক্লিয়ারেন্স সেলে দিব আপু, ক্লিয়ারেন্স সেলে। এটা দেখেন কামিজ, এটার প্যান্টটা দেখেন, আল্লাহ এটার প্যান্টটা কি যে সুন্দর আপু, এইটার প্যান্টটা দেখেন, প্যান্টটা কি যে সুন্দর, একদম কেনা থেকে কমে। এটা কে কে নিতে চান বলেন। এইটার রেডি প্যান্ট দেখেন, প্যান্টটা কি যে সুন্দর দেখেন, কেনা থেকে কমে এই ড্রেসটা নেবেন। আমি এটাকে ডিসকাউন্টে 1350 দিছিলাম। 38 থেকে 40, সরি 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এটার সাইজ হচ্ছে এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। আমি এটাকে অনলি 1050 টাকায় দিব। অনলি 1050 টাকা লস প্রাইসে কেউ এটা নিতে চাইলে নিয়ে নেন, ক্লিয়ারেন্স সেল 1050 টাকায়। ধরো ধরো ধরো, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, 1050 টাকায় দিব।
দুইটা কালার একসাথে দিস, দুইটা কালার একসাথে দিস.
কারো এটা লাগলে সে এটাকে নিবেন। 1050 টাকায় দিচ্ছি আপু, 1050 টাকায়।
হ্যাঁ,
ওয়াও, এইটার আরেকটা কালার, 1050 টাকায় দিব। সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। 38, 40, 42, 44, 46 এই সাইজগুলো আছে। যাদের বডি 36 আমার মতো, তারা হচ্ছে 38 এর সাইজটা নিয়ে পরে ফেলবেন। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কোট সেট, একদম satin silk, pure satin silk, 2050 টাকার ড্রেস আপনি নেবেন। এটা ডিসকাউন্টে আমরা 1350 দিছিলাম, আজকে একদম লস প্রাইসে নেবেন 1050 টাকায়, 1050 টাকা লস প্রাইসে নেবেন, পিওর শার্টিন সিল্কের উপরে শেষ এটা 1050 টাকা লস প্রাইসে শেষ এটা। এবার আসেন আমার পরা ড্রেস এন্ড তার কালার, এটার কোনো কালার নাই আনফরচুনেটলি, ওটা দেখাবো না,
না, ওটা সেম টু সেম কালার আছে, কিন্তু দুইটা একসাথে দেওয়া এটা আলাদা।
নাই ওটা। হুম হুম হুম
রেডি,
দাঁড়াও, ওকে।
স্টার্ট।
আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চাচ্ছেন এই 4500 টাকার ড্রেসটা আজকে নেবেন সুপার ডুপার ডিসকাউন্টে। ওয়াও একটা ড্রেস। এই ড্রেসটা আমাদের স্টকে অল্প কিছু পিস ছিল, এই জন্য এটাকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। আপনি ড্রেসের দোপাট্টা দেখছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, ওয়াও বিউটিফুল একটা দোপাট্টা, অনেক নাইস একটা ড্রেস এটা। এটা হচ্ছে আপনার 4 পিস, রাইট? সালোয়ার এবং ইনারের কাপড় সহ ড্রেস। দেখেন এই কালারটা কিন্তু ভেরি ডিফারেন্ট, খুব আনকমন ইউনিক একটা কালার, অনেক ডিফারেন্ট একটা কালার। এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। জামদানি দেখাই দিছি, ইয়েস নাজদিন আক্তার আপু জামদানি দেখাই দিছি, লাইভটা টেনে টেনে দেখলে দেখতে পারবেন। সো এই যে ড্রেসটা, এইটার ফ্যাব্রিক হচ্ছে পিওর জর্জেট, ওয়েটলেস জর্জেটের মধ্যে, একদম পিওর জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, পুরোটাই এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসটাই। এটা হচ্ছে আপনার দামানটা, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর এইরকম করে আপনার কাটওয়ার্ক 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 করা আছে, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এইবার আসেন, এটা হচ্ছে দেখেন একসাথে এটার সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে সিল্কের মধ্যে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। জাস্ট দেখেন পুরো দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড ড্রেসের প্রাইসটা অনেক রিজনেবল একটা প্রাইস, অনলি এটাকে আমরা দিছি অফার প্রাইসে, হ্যাঁ অফার প্রাইসে এইটা আপনাকে দিছি শুধুমাত্র শুধুমাত্র শুধু শুধু শুধুমাত্র এটা যদি কারো লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আমাদের শোরুমে সেম ডিসকাউন্টে পাবেন অনলি 2050 টাকা, 2050 টাকা, 2050 টাকা। তোমার দিকে তাকালে নিজেরও কিছু করতে মন চায়, গল্পের শেষ পাতা। Thank you so much. 2050 টাকা। আমারে বলে আপনার কাছে 2-3 দিন আগে আসছিলাম, দেখতেছি আপনি ওনার লাইভ দেখতেছেন। মানিক আহমেদ কে বলে বুঝে নেই কিছু কথা আপনার আগামাথা। রমজান আলী UAE থেকে দেখছেন, মানে দুবাই থেকে দেখছেন, thank you so much.
আরেকবার দেখেন কি স্ক্রিনশট নিতে পারলাম না। শান্তি চৌধুরী আপু কোনটা দেখাবো আপু, কোনটা বলেন তো, কোনটা দেখাবো? এটা অনেক সুন্দর একটা ড্রেস। আল্লাহ, ইফতারের টাইম হয়ে গেছে, আপনারা লাইভটা সেভ থাকবে, টেনে টেনে দেখে দিতে পারবেন। ইসরাত আজাদ আপু ওয়ালাইকুম আসসালাম। আমি আমার আইডি দিয়ে আমার আন্টি একবার অর্ডার দিছিল ওনার ড্রেস, আমি পরশুদিন আমার অ্যাড্রেসে ফোন নাম্বার দিয়ে অর্ডার দিলাম, বাট ওইটা আন্টির অ্যাড্রেসে সেট করা হয়েছে। এখন যদি কোনো প্রবলেম হয় তাহলে কি চেঞ্জ করার কোনো অপশন থাকে? প্রবলেম হলে অবশ্যই চেঞ্জ করতে পারবেন আপু। ড্রেসে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। ড্রেসে কোনো সমস্যা পেলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো, don't worry. Thank you so much. আমার হচ্ছে যে আপনার এরপরে আমরা আমাদের শোরুমে লাইভ আছে, আজকে মিরপুরেও যেতে পারি, I am not sure, but যাওয়ার ইচ্ছা আছে। Thank you so much. সবাই ভালো থাকেন, ইফতারের পরে লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই। রোজিন আপু ইফতার বানানো শেষ করে লাইভে জয়েন হয়েছে। তনি আপু thank you আপু, বাট লাইভটা শেষের দিকে, ইফতারের পরে লাইভে 6টা 50 40 থেকে 50-এর দিকে লাইভে আসবো, দেখা হবে। আল্লাহ হাফিজ আপু, বাই বাই।